সাত সকালে পুলিশের অভিযান ঘিরে চাঞ্চল্য ছড়ালো চুঁচুড়া চক বাজারে। কথায় বলে, মাছে ভাতে বাঙালি, আর সেই মাছেই কিনা এবার ভেজাল। বিশেষ করে ভিন রাজ্য থেকে আসা রুই ও কাতলা ছাড়াও বিভিন্ন ধরনের সংরক্ষণ করা, যেমন ভেটকি, ইলিশ, পাবদা সহ চিংড়ি মাছের গুণগত মান নিয়েও প্রশ্ন উঠছিল। এবার সেই সব প্রশ্নেরই উত্তর খুঁজতে অভিযানে নামল খাদ্য সুরক্ষা দপ্তর। শুক্রবার সাত সকালে চকবাজারের মৎস্য আড়তে অভিযান চালাল খাদ্য সুরক্ষা দপ্তরের একটি প্রতিনিধি দল। তারা চকবাজারের প্রতিটি আড়তে গিয়ে বিভিন্ন মাছের নমুনাও সংগ্রহ করেন। জানা যায়, বিভিন্ন মাছের গুণগত মান পরীক্ষার জন্য পাঠানো হবে ল্যাবরেটরিতে।
এসো এসো এসো, নেক্সট নেক্সট এসো, দেখি সাইড দেখি।
পুলিশ সমেত কিছু কিছু লোক এসেছিলো, এসে তারা মাছ নিয়ে গেল। এবার তারা মনে হয় ল্যাবে টেস্ট করবে বলে মাছগুলো নিয়ে গেল।
এ কোথা থেকে এসেছিল জানেন?
কোথা থেকে এসছে তো বলতে পারবো না আমরা।
এ কি প্রত্যেক আড়ত থেকে নিয়েছে?
প্রত্যেক আড়ত থেকেই নিয়ে গেছে, প্রত্যেক আড়ত থেকেই স্যাম্পেল মনে হয় নিয়ে গেছে, টেস্ট করবে বলে কিছু নিয়ে যাওয়া হয়েছে।
এটা কি ল্যাবে পরীক্ষার জন্য?
হ্যাঁ, ল্যাবে পরীক্ষা হবে মনে হয়, তাই জন্য।
নাম আপনার?
অঙ্কুর প্রামাণিক।
কি হলো এখন?
এখন ওরা মাছ কিনে নিয়ে গেল পুলিশ সমেত এসে, জানি না কেন কিসের জন্য কি কিনলো।
সব দোকান থেকে সবার কাছ থেকেই নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সবার কাছ থেকেই নিচ্ছে, অল্প অল্প করে নিচ্ছে সবার কাছ থেকে। আমার কাছ থেকে 500 গ্রাম, আমাদের রুলসের বাইরে তবু জোর করে নিল।
হ্যাঁ,
ওরা পুলিশ আছে বলে মানে ইউনিফর্মের ভয় দেখিয়ে দিল আমাদের কাছ থেকে 500 গ্রাম মাছ।
পয়সা দেয়নি?
হ্যাঁ, পয়সা দিয়েছে, বিল করে দিয়েছি একদম পয়সা, ক্যাশ পয়সা।
তো কি মনে হচ্ছে আপনার, এর ফলে কি এটা কি আড়তদারদের পক্ষে খারাপ হতে পারে?
জানি না কী হয়, এটা কিসের জন্য এসেছে জানি না। না না না, খারাপ কিসের, ভালো মন্দ কোনো কিছু নেই, খারাপ ভালো মন্দ কোনো কিছু নেই। এসছে নিয়ে গেছে, আমার কোনো কিছু মনে হয় না।
না, আপনি কি কি মনে করছেন এটা কি জন্য?
আমি এতে কি করবো, আমার কোনো কিছু বলার নেই। এসছে, ভালো লেগেছে, কোনো কিছু হয়তো ওরা সমীক্ষায় এসছে হয়তো, সেই জন্য ওরা এসছে। ঠিক আছে,
সবার নমুনা সংগ্রহ করছে তো সবার থেকে, সবার কাছ থেকে মাছ সংগ্রহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই কাছ থেকে মাছ নিচ্ছে তো হালকা হালকা করে।
নাম আপনার?
আমার নাম স্বপন বিশ্বাস।
আড়ত, আমি একজন মৎস্য ব্যবসায়ী। আমি এখানে এসেছি মাছ কিনতে এবং মাছ আমি বেচি এবং প্রতিটা আড়ত থেকে
আসার পরে কি দেখলেন?
আসার পরে দেখলাম যে খাদ্য সুরক্ষা দপ্তর থেকে লোক এসছে, এসে প্রতিটা আড়ত থেকে স্যাম্পেল নিয়ে যাচ্ছেন, নিয়ে গিয়ে ওটা টেস্ট হবে। টেস্ট হওয়ার পর এটা টেস্ট হওয়া উচিত এবং প্রতিটা লোকের সুরক্ষা হওয়া উচিত।
এটা কি ভালো উদ্যোগ?
এটা ভালো।
Bureau report, Hooghly Times.